Sale, sale, sale. Mahachaitra Dhamaka and Eid sale. Prathama Female Group presents Mahachaitra Sale. তারিখ উনিশ, কুড়ি, একুশ মার্চ, মঙ্গলদ্বীপ বিবাহ ভবন, নিয়ার এসটিসি বাস স্ট্যান্ড। সময় সকাল এগারোটা হইতে রাত নটা পর্যন্ত। প্রতিটি পাঁচশো টাকার কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার। ধন্যবাদ। Sale, sale, sale. Mahachaitra Dhamaka and Eid sale. Prathama Female Group presents Mahachaitra Sale. তারিখ উনিশ, কুড়ি, একুশ মার্চ, মঙ্গলদ্বীপ বিবাহ ভবন, নিয়ার এসটিসি বাস স্ট্যান্ড। সময় সকাল এগারোটা হইতে রাত নটা পর্যন্ত। প্রতিটি পাঁচশো টাকার কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার। ধন্যবাদ। Sale, sale, sale. Mahachaitra Dhamaka and Eid sale. Prathama Female Group presents Mahachaitra Sale. তারিখ উনিশ, কুড়ি, একুশ মার্চ, মঙ্গলদ্বীপ বিবাহ ভবন, নিয়ার এসটিসি বাস স্ট্যান্ড। সময় সকাল এগারোটা হইতে রাত নটা পর্যন্ত। প্রতিটি পাঁচশো টাকার কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার। ধন্যবাদ।